কোনো একদিন এমন এক সকাল আসবে যেদিন সূর্য উঠবে না, চাঁদও আলো দেবে না। পৃথিবী তখন নিস্তব্ধ, পাহাড়গুলো ভেঙে পড়বে আর মানুষ উঠে আসবে তাদের কবর থেকে সেই মহান দিনের আহ্বানে, হাসরের মাঠে। মানুষের ভিড়, কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, আমার আমলনামা কোথায়, কে আমার হিসাব নেবে? সবাই দৌড়াচ্ছে, কেউ নিজের মাকে চিনতে পারছে না, কেউ নিজের সন্তানকেও ভুলে গেছে। আর সেই ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে আছে এক সাধারণ মানুষ, যে দুনিয়ায় ছিল অতি সাধারণ এক মুসলমান। নামাজ পড়ত, রোজা রাখত, কিন্তু কখনো নিজের ভালো আমলের অহংকার করত না। সে শুধু বলতো, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তোমার দরজা যেন আমার জন্য বন্ধ না হয়। এক সময় ফেরেশতারা আমলনামা বিতরণ শুরু করল। কারো হাতে দেওয়া হচ্ছে বাঁ দিকে, তাদের মুখে হতাশা, ভয় আর কান্না। কারো আবার পিছন দিক থেকে পাচ্ছে, তারা চিৎকার করছে, হায় আফসোস, যদি আমি নামাজ পড়তাম। কিন্তু ঠিক তখনই সেই সাধারণ মানুষটির সামনে এসে দাঁড়ালো এক ফেরেশতা। তার মুখে কোমল হাসি আর বলল, হে আল্লাহর বান্দা, তোমার জন্য সুখবর, এই নাও তোমার আমলনামা ডান হাতে। তার হাত কাঁপছে, চোখে জল টলমল করছে। সে বলে উঠল, আলহামদুলিল্লাহ, এ আমার রবের রহমত। তার নাম ডাক পড়ল, অমুক ইবনে অমুক, তোমার হিসেব সহজ করে দেওয়া হল। তারপর ফেরেশতারা বলল, এসো, আল্লাহর ক্ষমায় তুমি সফল হয়েছ, শান্তিতে প্রবেশ করো জান্নাতে। দূরে দেখা গেল এক বিশাল দরজা, যেখান থেকে আসছে আলো, সুবাস আর এমন এক প্রশান্তি যা দুনিয়ার কোনো সুখের সাথেই তুলনা হয় না। যখন সে দরজার সামনে দাঁড়ালো, ফেরেশতারা তাকে বলল, তুমি সেই বান্দা যে রাতে একা বসে কেঁদেছিলে, বলেছিলে, হে আল্লাহ, আমার গুনাহ অনেক, তবুও তোমার কাছে ফিরে আসি। আজ তোমার সে অশ্রু জান্নাতের দরজা খুলে দিয়েছে। দরজাটা খুলে গেল। আলো ঝলমল বাগান, নদী, পাখির কণ্ঠ, আর জান্নাতবাসীরা বলছে, সালামুন আলাইকুম, তোমরা শান্তিতে প্রবেশ করো, কারণ তোমরা ছিলে ধৈর্যশীল। সে হাসছে, চোখে জল, মুখে আনন্দ। সে বলছে, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করেছ, তুমি তোমার প্রতিশ্রুতি পূর্ণ করেছ। তার আর কোনো ভয় নেই, কোনো কষ্ট নেই, না মৃত্যু, না ক্লান্তি, শুধু শান্তি। এটি সেই জান্নাত যার প্রতিশ্রুতি দিয়েছিলেন আর রহমান তাদের জন্যে যারা অদৃশ্য আল্লাহকে ভয় করেছিল আর সৎ আমল করেছিল শুধুমাত্র তার সন্তুষ্টির জন্যে। যাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, তারা বলবে, আলহামদুলিল্লাহ, যিনি আমাদের থেকে দুঃখ দূর করে দিয়েছেন। আমাদের রব ক্ষমাশীল, কৃতজ্ঞ। সূরা ফাতির আয়াত 34।
আজ আমরা সবাই দুনিয়ার দৌড়ে ব্যস্ত, কিন্তু ভুলে যাই সেই দরজার আহ্বান একদিন আমাদের জন্যও আসবে। চলো, আজ থেকেই শুরু করি। একটি নামাজ ঠিক সময় মতো, একটি গুনাহ থেকে ফিরে আসা আর একটি তওবা শুধু আল্লাহর জন্য। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের আহ্বান শুনে সেখানে প্রবেশ করার তৌফিক দিন। আমিন।